মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনা রাজ্যের জনজাতি সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা, বাসস্থান উন্নয়ন, স্বনির্ভর গোষ্ঠী গঠন, জীবিকা বৃদ্ধির সুযোগ সৃষ্টি, কৃষি সহায়তা এবং সরাসরি অনুদান প্রদান করা হয়। সরকারের লক্ষ্য জনজাতি সম্প্রদায়কে অর্থনৈতিক ও সামাজিকভাবে আরও শক্তিশালী ও আত্মনির্ভর করে তোলা। রাজ্যের জনজাতি সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনার আওতায় উপকারভোগীদের হাতে আনুষ্ঠানিকভাবে সহায়তা তুলে দেওয়া হবে। সরকারের দাবি, এই প্রকল্প জনজাতি সম্প্রদায়কে আত্মনির্ভর ও অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলতে বিশেষ ভূমিকা রাখছে। অনুষ্ঠানে নির্বাচিত উপকারভোগীদের হাতে বিভিন্ন আর্থিক সহায়তা ও প্রয়োজনীয় উপকরণ তুলে দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে। পাশাপাশি উপকারভোগীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনা মূলত রাজ্যের জনজাতি সম্প্রদায়ের অর্থ সামাজিক উন্নয়নকে কেন্দ্র করে চালু করা একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে শিক্ষা সহায়তা, বাসস্থান উন্নয়ন, স্বনির্ভর প্রকল্প, জীবিকা বৃদ্ধি, কৃষি উপকরণ প্রদান এবং সরাসরি আর্থিক অনুদান দেওয়া হয়।
আজকে থার্টি ওয়ান পয়েন্ট পার্সেন্ট আমাদের দেখা হয়েছে দু হাজার এগারোর সেন্সাস অনুসারে। আজকে ট্রাইবেল ট্রাইবেলসের উন্নয়ন যদি না হয়, গরিব মানুষদের যদি উন্নয়ন না হয়, দুর্বল অংশের মানুষের যদি উন্নয়ন না হয়, কোনো অবস্থায় রাজ্য উন্নয়ন হবে না, দেশ উন্নয়ন হবে না। যে কারণে প্রধানমন্ত্রীজি স্লোগান দিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। এবং এটা কিন্তু আজকে কাজ করে দেখাচ্ছেন উনি। আজকে আমাদের এখানে আজকের এই যে ইউনিয়ন বাজেটে যদি আমি কথা বলি, আপনারা ভাবুন, এবার মিনিস্ট্রি অফ ট্রাইবেল যে অ্যাফেয়ার্স মিনিস্ট্রি প্রায় forty five point seven nine percent এবার ইনক্রিজ করেছে শুধু এই ইউনিয়ন বাজেটে ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্ট্রিতে। তো এটা কার জন্য করছে? করছে এই কারণে যে আমাদের যত জনজাতি এলাকার জনজাতির যারা, তাদের আর্থসামাজিক উন্নয়ন, ওই এলাকার উন্নয়ন। আমরা
Bureau report, Asian Times.